آیا خدا کا خدائی ہمارا محمد، جمال خدا ہے کمال محمد۔ صلاۃ یا رسول اللہ۔ نہیں دو جہاں میں مثال محمد، نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ صلاۃ یا رسول اللہ۔ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, ও লা ইলাহা। কৌর বানাইলা সফিউল্লাহ, কৌর বানাইলা খলিলুল্লাহ, কৌর বানাইলা সফিউল্লাহ, কৌর বানাইলা কালিমুল্লাহ, কৌর বানাইলা খলিলুল্লাহ, কৌর বানাইলা খলিলুল্লাহ, আমার নবী হাবিবাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চান্দিনা সৈকত বক্সিবাড়ি নূরে মদিনা সুন্নিয়া জামে মসজিদের উদ্যোগে 20তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব ফজলুল হক বক্সি সাহেব, আজকের মাহফিলে যিনি পরিচালনা ও দোয়া মোনাজাত পরিবেশন করবেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, সৈকত নূরে মদিনা জামে মসজিদের সম্মানিত খতিব, আমার শ্রদ্ধাভাজন আলা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আমিনুল ইসলাম যুক্তিবাদী মাদ্দাজিল্লুহুল আলী। মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন।
এই মাহফিলের বিশেষ অতিথি জনাব ময়নাল হোসেন সুন্নি আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, আমার পূর্বে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ও শান মান নিয়ে আলোচনা করেছেন। আশিক রসুল মাশুক এলাহি মুজাহিদ আহলে সুন্নত আমানগাজী জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মুজাম্মিল হোসেন আনোয়ারি সুন্নি আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী উপস্থিত আছেন। মঞ্চে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আমার কোনো দুশমনি আছে নি? আপনাদের সালামের আওয়াজে বোঝা যায় আমার সাথে আপনাদের ভালো সম্পর্ক নাই। তো এখন ভালো সম্পর্ক না থাকলে কি আলোচনা হবে? একটা মানুষ সালাম দেয়, আর যদি আপনি হাসি মুখে জবাব দেন, তাহলে বোঝা যায় আমাদের মধ্যে কি আছে? মহব্বত আছে, ভালোবাসা আছে। আর একটা মানুষ সালাম দেয় আর আমরা যদি জবাব না দিই, তাহলে বোঝা যায় ওর সাথে আমার ভালো সম্পর্ক। তো এখন আপনাদের সাথে আমার যদি ভালো সম্পর্ক না হয়, আলোচনা হবে? তো আমি আবারও সালাম দিচ্ছি, কারণ সালাম দেওয়া কি? হ্যাঁ, সুন্নত। আর জবাব দেওয়া? এখন নামাজে ওয়াজিব তরক করলে সেজদা দিলে মাফ পাওয়া যায়, কিন্তু সালামের ওয়াজিব তরক করলে কি মাফ আছে? তো আবারও আমি আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আপনার সালামের জবাব দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকর ও সুজুদ পেশ করছি যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে সমস্ত প্রকার বিপদ, আপদ, মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মহামারী, শারীরিক অসুস্থতা থেকে, দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে, অনেক মানুষ রাস্তাঘাটে, দোকানে, মোবাইলে, টেলিভিশনের সামনে সময় কাটাচ্ছে, যে রব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত শয়তানি ওয়াসওয়াসা থেকে, দুনিয়াবি ব্যস্ততা থেকে সুস্থ ও ভালো রেখে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা এই জান্নাতের বাগানে যিনি আমাদেরকে আসার বসার তৌফিক ভিক্ষা দান করেছেন, আমরা সকলেই জবান খুলে ওই মনিবের দরবারে শুকরিয়া আদায় করি নি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম, তার চেয়েও বেশি আমারই আকা তাজদারে মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসসাম হায়াতুন নবী জিন্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারকে মহান রব্বুল আলামিন যেন কবুল ও মঞ্জুর করেন, সকলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে একত্রিত হয়েছি, যারা আওয়াজ শুনতে পাচ্ছি, আমরা যারা মুসলমান, আমরা কত বড় সৌভাগ্যবান ব্যক্তি, কিন্তু আমরা আজকে বুঝতে পারছি না। আল্লাহ তাআলা এই দুনিয়াতে কত সৃষ্টি বানাইছে না? আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ না বানাইয়ে অন্য কিছু বানাইতে পারতেন তো। তো আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মেহেরবানি করে মানুষ বানাইলেন। আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান। সুবহানাল্লাহ বলেন। ওই মুসলমানের ঘরে আমার আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছে, পাঠিয়েছে। আল্লাহ ইচ্ছে করলে ইহুদি, নাসারা, খ্রিস্টানের ঘরে পাঠাতে পারতেন তো। তো আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। আল্লাহর কাছে আমরা কখনো বলি নাই, আল্লাহ আপনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠান। আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, শ্রেষ্ঠ জাতি আমাদেরকে বানিয়েছে, শ্রেষ্ঠ নবীর উম্মত আমাদেরকে বানিয়েছে, শ্রেষ্ঠতম জায়গায় পৃথিবীর জমিনে এই জান্নাতের বাগানে মহান রব আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছে। আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাকে একটা বিষয় দিয়েছেন, দাওয়াত যখন করেছে তখন বলেছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান নিয়ে আলোচনা। তো আপনারা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান শুনতে চান কিনা? সবাই চান কিনা? আল্লাহ যেন আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শোনার, উভয়কে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করে, সকলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমার নবী কেমন নবী? যে নবীর শান কিয়ামত পর্যন্ত যদি বলি শেষ করা যাবে? আল্লাহ তাআলা আপনার নবী আমার নবীকে এত শান, এত সম্মান, এত ইজ্জত দান করেছে। যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছে, যত নবী রাসূলকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব, সম্মান আর ইজ্জত দান করেছে, তার চেয়ে বেশি আপনার নবী আমার নবীকে দান করছে। আল্লাহ তাআলা এই দুনিয়ায় যত নবী রাসূল প্রেরণ করেছে, প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা এক একটা জায়গার জন্য পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। কাউকে এলাকার জন্য, কাউকে শহরের জন্য, কাউকে একটা উপজেলার জন্য, কাউকে একটা জেলার জন্য। কিন্তু আমার নবীকে কতটুকু এরিয়ার জন্য বানাইছে? আমার আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে, যতটুকু সৃষ্টি জগতের জন্য, যতটুকু সৃষ্টি জগতের জন্য আমি রব্বুল আলামিন রব, ততটুকু সৃষ্টি জগতের জন্য আপনি নবীকে বানাইলাম রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যতটুকু এরিয়ার জন্য রব, ততটুকু এরিয়ার জন্য রহমতাল লিল আলামিন আপনার নবী, আমার নবী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রাসূলকে ডাক দিয়েছে নাম ধরে, ইয়া মুসা, ইয়া ঈসা। কিন্তু আপনার নবী আমার নবীকে আল্লাহ তাআলা কোথাও নাম ধরে ডাক, আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকটা জায়গায় কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ যেখানে আমার হাবিবকে ডাক দিয়েছে, সেখানে কোনো জায়গায় নাম ধরে ডাকে নাই। হাবিবুল্লাহ বলে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, আমার প্রাণের নবী বলে আমার আল্লাহ সম্বোধন করে ডাক দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই নবীর শান ও মান ইজ্জত দেখে অনেক নবী রাসূলগণ আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আপনি আমাদেরকে ওই নবীর উম্মত বানান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 48 নাম্বার হাদিস। কয় নাম্বার? 48 নাম্বার হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সাইয়্যিদনা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব দান করছে, কি কিতাব? তাওরাত কিতাব দান করার পরে, নাজিল করার পরে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব পড়তেছে। সে তাওরাতের মধ্যে আপনার নবী আমার নবীর শান আমার আল্লাহ বর্ণনা করেছে। শুধু কি তাই নয়, আমি অবাক হয়ে গেলাম। এই খাসাইসুল কুবরা যখন পড়লাম, আমার আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসেন। শুধু আমার নবীর শান ও মান বর্ণনা করেন নাই, আমার নবীর সাথে সাথে উম্মতে মুহাম্মদী, আমার নবীর উম্মত আমরা যারা আছি তাদের শান মানও বর্ণনা করেছে। যখন আমার আল্লাহ আমাদের শান ও মান বর্ণনা করতেছে যে আখেরি নবী, আখেরি জামানায় এমন কিছু উম্মত হবে, এই উম্মতের পাওয়ার এমন হবে, ক্ষমতা এমন হবে, নামাজ, কালিমা, হজ, যাকাত সমস্ত কিছু যখন আমাদের শান মান আল্লাহ তাআলা তাওরাত কিতাবের মধ্যে তুলে ধরেছে, সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ এই উম্মতগুলারে আমারে দিয়ে দাও। সুবহানাল্লাহ। কি বলে? আল্লাহ এই উম্মতগুলা কাকে দাও? আমাকে দিয়ে দাও। মুসা এ নবী যখন আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ বলছে, না, এগুলো তোমার উম্মত নয়, এগুলো আহমদের উম্মত। সুবহানাল্লাহ। তারপর আবার বললেন, এইভাবে চারবার আমার আল্লাহ বলেছে। বলার পর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চারবার বলেছে, আল্লাহ এই উম্মত গুলাকে আমাকে দিয়ে দাও। আল্লাহ বলে, না, এগুলো আমার আহমদের উম্মত। তখন হযরত সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ যদি ওই নবীর উম্মতের পাওয়ার এত বেশি হয়, এত ক্ষমতা পাওয়ার হয়, তাহলে আল্লাহ আমি নবুয়তি চাই না, ওই নবীর উম্মত হিসাবে আমাকে কবুল করো। সুবহানাল্লাহ বলেন। কোন নবী? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আরাফের 144 নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন,
قال يا موسى إني اصطفيتك على الناس برسالاتي وبكلامي فخذ ما ফাখুয মা আতাইতুকা ওয়া কুন মিনাশ শাকিরিন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, মুসা, আমি তোমাকে যে রিসালাতের নিয়ামত দিয়েছি এবং আমার সাথে তুমি যে কথা বলার যে যোগ্যতা, আমি তোমাকে কালিমুল্লাহ বানিয়েছি, তুমি যে আমার সাথে কথা বলো, এই যোগ্যতা এবং রিসালাতের যোগ্যতা যে তোমাকে আমি দিয়েছি, তুমি এগুলা পেয়ে আমি আল্লাহ শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলেন। কি আদায় করো? শুকরিয়া আদায় করো। তাহলে এ তাওরাত, জাবুর, ইনজিল প্রত্যেকটা কিতাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী আমার নবীর শান বর্ণনা করেছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীম আরবি হরফ 29টি, এই 29টি হরফ যদি আপনি টান দেন, প্রত্যেকটা হরফে আমার আল্লাহ আপনার নবী আমার নবীর শান বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। কার শান বর্ণনা করেছে? আমার নবীর শান। এই জন্য সূরা ইনশিরার 4 নম্বর আয়াতে কারিমা আমি বলেছি, ওয়ারাফানা লাকা যিকরাক। আমার আল্লাহ বলে, হাবিব আমার, বন্ধু আমার, এই দুনিয়ার কোন মুফতি, মুহাদ্দিস, কোন পীর সাহেব, কোন ব্যক্তি আপনার শান মান বর্ণনা করে নাই, শান বাড়িয়ে দেয় নাই। আপনি রাসূলুল্লাহর শান আমি রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যার শান আল্লাহ বৃদ্ধি করে, দুনিয়ার কোন ব্যক্তি আমার রাসূলের শান কমাইতে পারবে? মুরব্বীরা আমার, এই আয়াতে কারিমার তাফসীর আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ তাফসীরে কুরতুবীর মধ্যে বলেছে, কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আমার আল্লাহ বলে, বন্ধু আমার, হাবিব আমার, আপনার শান মান আমি এত বৃদ্ধি করে দিয়েছি, যেখানে আমি আল্লাহর নাম নেওয়া হবে, যেখানে আমি আল্লাহকে স্মরণ করা হবে, যেখানে আমি আল্লাহর জিকির করা হবে, সেখানে আপনি রাসূলুল্লাহর জিকির করা হবে। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলের জিকির আছে না নাই? আজানে আছে, একামতে, নামাজে। নামাজটা শুধুমাত্র খাস ইবাদত আল্লাহর জন্য, এটা সত্য না? নামাজের ভিতরে আপনি যখন কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, ওই সময় আপনার 3.5 হাত বডিটা আল্লাহর দিকে রুজু করে দিতে হবে। এই নামাজে দাঁড়ানোর সাথে সাথে দুনিয়ার আর কোনো কিছুর সাথে আপনার সম্পৃক্ত থাকতে পারবে? আর থাকলে কি নামাজ হবে? ওই সময় যদি আমাদের অনেক দায়িত্বশীল কোন ব্যক্তি যদি আপনার পাশে আসি দাঁড়ায়, আপনি যদি নামাজরত অবস্থা বলেন আসসালামু আলাইকুম, ভালো আছেননি, নামাজ থাকবে নি? সবাই বলেন থাকবে। কিন্তু ওই নামাজে আমার রাসূলকে সালাম না দিলে নামাজ হবে না। এই জন্য শায়ের বলেন,
নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, ঠিক কিনা?
নামাজ হবে নি?
চমৎকার ঘটনা রে ভাই তিরমিজিতে আছে, চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নূর নবীজির কদমেতে উটে সেজদা করেছে। আবু জাহেল মার্কা মানুষ, আবু জাহেল মার্কা মানুষ নবীজির শান বুঝে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, ঠিক কিনা? চমৎকার ঘটনা রে ভাই কোরআন হাদিসে আছে, নবীজির ইশারাতে চাঁদ দুটুকরা যে হয়েছে।
সত্য না মিথ্যা? ইনশাআল্লাহ দলিল আসতেছে, দলিল সামনে কি আসতেছে। গাছে যে সেজদা করেছে, পাথর যে সালাম দিচ্ছে, আমার রসুলের আঙ্গুল মোবারকের ইশারায় ওই চাঁদ যে দ্বিখণ্ডিত হয়েছে, তার দলিল সামনে। এটা সত্য না মিথ্যা?
চমৎকার ঘটনা রে ভাই কোরআন হাদিসে আছে, নবীজির ইশারাতে চাঁদ দুটুকরা যে হয়েছে। আবু লাহাব মার্কা মানুষ, আবু জাহেল মার্কা মানুষ নবীজির শান বুঝে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না,
ঠিক কিনা? তাহলে ওই নবীর নাম আজানে একামতে নামাজে আছে না নাই? আমার নবীর নাম কালিমাতে আছে না নাই? বড় দুঃখ নিয়ে বলা লাগে, বড় কষ্ট নিয়ে বলা লাগে, আজকে আমাদেরকে এমন ভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, এ পুরা একটা কালিমা মুসলমানের যে প্রথম আমাদের মুসলমান হওয়ার যে দাবি, সে কালিমার ভিতরেও শিরকের একটা ফিতনা ঢুকেছে না? বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে না, পাশাপাশি লেখা যাবে না। এরকম বক্তব্য আপনারা শুনেন নাই? এটা নাকি কি শিরক? এটা নাকি আসলে কি শিরক? একজন শায়েখকে প্রশ্ন করার পর উনি বলতেছে, আমি 6 মাস খুঁজছি। কয় মাস? হাসি হাসি বলতেছে, আমি 6 মাস দেখলাম, 6 মাস গবেষণা করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোথায় আছে, কোথায় আছে? দেখেন নাই এই আলোচনাটা? নাউজুবিল্লাহ বলেন। আমার রসুলের নাম কালিমার সাথে, এটাকে আমরা কিউ লাগাইছি না আল্লাহ? আরো জোরে বলেন কে?
এই কালিমাটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সূরা মুহাম্মদ, সূরা কি? আপনারা মনোযোগ দিন, আমার আলোচনাগুলা দলিল ভিত্তিক। তো আপনার এই কথাগুলো শুনলে আপনাদের জন্য কি, অনেক আলোচনা দেখবেন আপনারা শুনছেন, কিন্তু দলিলটা শোনার পর আপনাদের আরো ভিতরে কি মহাব্বত কি হবে, বেড়ে যাবে, যে আমরা যে আলোচনাটা এতদিন শুনছি এটা কোরআন হাদিসে আছে। সূরা মুহাম্মদের 19 নম্বর আয়াত, যারা কোরআনে হাফেজ আছেন তারা জানেন, এখানে আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আসেনি? লা ইলাহা ইল্লাল্লাহ আছে? এবার আসেন সূরা ফাতার 29 নম্বর আয়াত, কয় নাম্বার? 29 নম্বর আয়াতে কারিমার শুরুতে আমার আল্লাহ ওই পৃষ্ঠার শুরুতে বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু ওয়াশিদ্দা। আসেনি? সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত এবং সূরা ফাতার 29 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরা কালিমাটা লিখছে কিনা? সুবহানাল্লাহ বলেন। কে লিখছে? এই কোরআনুল কারীমের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আমরা কেউ লাগাইছি? লাগাইছে কে? আল্লাহ। আজকে আমরা আগে বাইর করব এই কালিমাটা আমার রব্বুল আলামিন কিভাবে তিনার নামের সাথে হাবিবের নাম লিখেছে, জানার দরকার আছে? হযরত হাসান বিন সাবিত তিনি বললেন, ওয়া শাক্কালাহু মিন ইসমি ইউজিল্লাহু ফাজুল আরশি মাহমুদা ওয়া হাযা মুহাম্মদ। হযরত হাসান বিন সাবিত বলেন, আমার আল্লাহ তিনার নাম থেকে হাবিবের নাম বাছাই করেছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের দুনিয়াতে যাদের ছেলে হয় তারা বাবার নামের সাথে ছেলের নাম একটু কি মিলিয়ে রাখে, রাখে না? আপনাদের দিকে রাখেনি? আর মেয়ে হলে মায়ের নামের সাথে মিলিয়ে রাখে, রাখে না? এবার একটু চিন্তা করেন, দুনিয়ার কোন সন্তান যদি দুনিয়াতে আসে, বাবা তার নামের সাথে নামটা মিশাইয়া রাখার চেষ্টা করে, মেয়ে হলে মায়ের নামের সাথে। কিন্তু বড় আফসোসের বিষয়, সমস্ত আমার ভাইরা দেখে না, স্বয়ং রব্বুল আলামিন তিনার নাম থেকে হাবিবের নামটা, নিজের নাম হলেন মাহমুদ। নিজের নাম কি? নিজের নাম হলো মাহমুদ, আর হাবিবের নাম রাখলেন মুহাম্মদ। আমার আল্লাহ বলে, আমার হাবিবকে সম্মান দেওয়ার জন্য, ইজ্জত দেওয়ার জন্য আমি আল্লাহর নাম থেকে, মাহমুদ থেকে আমার হাবিবের নাম রেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কি তাই, ইমাম হাইসামি মাজমাউল জাওয়াইদ মানবাউল ফাওয়াইদ 13917 নাম্বার হাদিস, ইমাম হাকিম নিসাপুরি রাহিমাহুল্লাহ মুস্তাদরাক আলা সহিহাইনের 4228 নাম্বার হাদিস। আপনারা সকলে হাদিসটা শুনেছেন। হযরত সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে একটা ভুল করেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হিকমত। এই ভুলটা করার পর তিনি আল্লাহর কাছে তওবা করেছেন, কান্নাকাটি করেছেন। লাস্ট হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নী রাআইতু আলাল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ তিনি যখন আল্লাহর আরশে আজিমের পায়ার দিকে তাকিয়ে দেখলেন, সেখানে আমার আল্লাহর নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটা দেখার পর তিনি চিন্তা করলেন, হায়রে, আমি হলাম সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী, আল্লাহর নামের সাথে নাম থাকলে আগে আমার নাম থাকার কথা। সুবহানাল্লাহ। আমার নাম থাকার কথা, কিন্তু আল্লাহর নামের সাথে কিন্তু এমন একজন ব্যক্তির নাম আছে, নিঃসন্দেহে ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে নিঃসন্দেহে আমার থেকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ, তুমি এই নামের বরকতে আমি গুনাহগার, এই নামের বরকতে আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ বলেন, হে আদম, তুমি এই নামটা কিভাবে চিনলা, কিভাবে বুঝলা এটা আমার প্রিয় নাম? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে, আল্লাহ, আপনার নামের সাথে আছে বলেই আমি মনে করছি আপনার এটা প্রিয় নাম। দুনিয়াতে কোনো ছেলে মেয়েকে ভালোবাসলে দেখবেন তার নামের সাথে ওর নাম লেখে, লেখে না? তার নামের শুরুর অক্ষর আর ওর নামের শুরুর অক্ষর দিয়ে লেখে কি লেখে না? কাছাকাছি লেখে। কিন্তু আমার আল্লাহ তার হাবিবকে কতটা ভালোবাসে, আমার রব্বুল আলামিন তিনার নামের থেকে নামের পাশে হাবিবের নাম এড করেছে। বলেন সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ বলে, ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম। আদম, তুমি সত্য বলেছ, ওই হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি আমি সৃষ্টি না করতাম, ও আদম, তুমি আদমকে সৃষ্টি করতাম না। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাহ, আমি জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, আমি আরশ কুরসি বানাইতাম না, সব সৃষ্টির মূল আমার মুহাম্মদ রাসূল। বলেন সুবহানাল্লাহ। এই হাবিবের উসিলায় আমি সমস্ত কিছু সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহর নামের সাথে আমার হাবিবের নাম কে অ্যাড করেছে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এটা কোন দুনিয়ার কোন মানুষ অ্যাড করছে না আল্লাহ? মুরব্বীরা আমার, শুধু তাই নয়, এই কালিমার কয়টা হরফ? কয়টা হরফ?
29টি।
29টি। এই কালিমার হরফ কি 29টি? 24টি। আরবি হরফ কয়টি? 29টি। কালিমার হরফ কয়টি? 24টি। একটু মজার বিষয় শুনেন, কালিমার ভিতর 24টা হরফ, 12টা হরফ আল্লাহর নামে লা ইলাহা ইল্লাল্লাহ। কয়টা হরফ? 12টা হরফ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানেও 12টা হরফ। কয় হরফ? 24 হরফ। কিন্তু মজার বিষয়, আল্লাহর নামের 12টা হরফের ভিতরে কোনো নোক্তা নাই, বন্ধুর নামের 12টা হরফের ভিতরেও কোনো নোক্তা নাই। সুবহানাল্লাহ। তো আল্লাহ তার হাবিবকে এত ভালোবাসে, এত মহব্বত করে, কিন্তু আমরা হতভাগা, আমার সেই রাসূলের প্রতি আমাদের মহব্বত আছে? আর জোরে বলেন, আছে? নাই।
স্বয়ং রব্বুল আলামিন তিনার হাবিবকে কত ভালোবাসেন, কত মহাব্বত করেন। আমার পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর 16টা মাস বাইতুল মুকাদ্দাসের দিকে তিনি নামাজ পড়েছে কেবলা বানিয়ে। এখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, হায়রে আমার মাতৃভূমি খানায়ে কাবা, এইটা যদি আমার জন্য কেবলা হয়ে যাইত আমার কাছে কত খুশি লাগতো। এইভাবে আমার রাসূলুল্লাহ মনে মনে চিন্তা করলেন আর নামাজের ভিতরে দাঁড়ালেন। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই কাকে খুশি করতে চাই?
আল্লাহকে।
আল্লাহকে। আর আল্লাহ কাকে খুশি করতে চায়? আমার রাসূলকে। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহকে খুশি করতে চাই আর আল্লাহ খুশি করতে চায় কাকে? আমার রাসূলকে। তখন আমার রাসূলুল্লাহ নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পর আকাশের দিকে তাকালেন, হায় রে, এই খানে কাবা আমার মাতৃভূমির এই খানে কাবাটা যদি আমার আল্লাহ আমার জন্য কাবা বানাইয়া দিতেন, এই বলে চিন্তা করে মাথা মোবারক আসমানের দিকে যখন উঠালেন।